দালাল ছাড়া মাত্র একদিনে কিভাবে ড্রাইভিং লাইসেন্স করতে পারেন তা নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছি আমিও আমার চ্যানেল Tech It Point, যাতে করে 2026 সালে এসে অনলাইনে ঘরে বসেই একটা প্রপার ওয়েতে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি করতে পারেন, কোনো রকম দালালের সহযোগিতা ছাড়া এবং কোনো রকম হ্যাসল ছাড়া। বিআরটিএর অফিসে মাত্র একদিন উপস্থিত থেকে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি খুব সহজেই করে নিতে পারেন আজকের এই ভিডিওটি দেখে। 2026 সালে এসে যারা নিজেই ড্রাইভিং লাইসেন্স করার কথা ভাবছেন তারা অনলাইনে ড্রাইভিং লাইসেন্স করার সঠিক নিয়ম 2026 আমার এই ভিডিওটি দেখে খুব সহজে আপনি অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ভিডিওটি দেখে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদনটি করে ফেলতে পারেন। ড্রাইভিং লাইসেন্স আবেদন করার পরে এখন কথা হচ্ছে কিভাবে আপনি ড্রাইভিং পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং কিভাবে আপনি পরীক্ষায় পাশ করবেন বা কৃতকার্য হবেন। ড্রাইভিং পরীক্ষার প্রস্তুতির জন্য আপনি ব্রাউজার থেকে টাইপ করুন brta.gov.bd লিখে আপনি সার্চ করুন। সার্চ করার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি স্ক্রল করে নিচে আসুন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন ড্রাইভিং লাইসেন্স এবং ড্রাইভিং লাইসেন্স নমুনা প্রশ্নের উত্তর। এই নমুনা প্রশ্নের উত্তরগুলো দেখে আপনি খুব সহজে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। প্রশ্নগুলো খুবই সিম্পল, খুবই সহজ। আপনি যদি একবার দেখে নেন তাহলে আপনার মনে থাকার কথা এই প্রশ্নের উত্তরগুলো। ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পরে আপনি আপনার লার্নারে উল্লিখিত তারিখে আপনি বিআরটিএ এর অফিসে উপস্থিত হবেন। সেখানে আপনি প্রথমেই ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক দিতে হবে। তারপরে বিআরটিএ এর কর্মকর্তা যারা রয়েছে তারা আপনার পরীক্ষাগুলো ধারাবাহিকভাবে নিয়ে থাকবে। ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পরে আপনার লার্নারে উল্লেখিত তারিখে আপনি বিআরটিএ এর অফিসে হাজির হবেন বা উপস্থিত হবেন। সেখানে কি কি কাগজপত্র নিয়ে আপনি উপস্থিত হবেন এটি নিয়ে একটু সংশয় থেকে যায়। আপনি আপনার লার্নারের নিচে দেখবেন আপনাকে ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র, বিআরটিএ অফিস কর্তৃক যে মেডিকেল ফর্মটি রয়েছে সেটি নিয়ে আসতে হবে। এছাড়াও আপনাকে শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষাগত সনদ আপনাকে দিতে হবে। তবে এই কাগজগুলো অনেক বিআরটিএতে চায় না, তাই আমি আপনাকে সাজেস্ট করব কিছু কিছু বিআরটিএতে এই কাগজগুলো চাইতে পারে। তাই কোনো রকম হেসল যাতে আপনাকে পোহাতে না হয় অবশ্যই আপনি এই কাগজগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। পরীক্ষার দিনের শুরুতে আপনাকে বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এরপরে বিআরটিএ এর যারা কর্মকর্তা রয়েছে তারা আপনার ড্রাইভিং লাইসেন্স পরীক্ষাগুলো ধারাবাহিকভাবে নিতে থাকবে। আমি খুব চেয়েছিলাম যে কিভাবে পরীক্ষাগুলো নেওয়া হয় সেই ভিডিও বা কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে দেখাবো, কিন্তু বিআরটিএ এর অফিসের রেস্ট্রিকশন ছিল, কোনো রকম ভিডিও বা ছবি তুলতে দিচ্ছিল না, যার জন্য অনেক অনুরোধ করার পরও তারা আমার অনুরোধটি রিজেক্ট করে দেয়। যার জন্য অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আপনাকে কন্টেন্ট আকারে ভিডিওগুলো দেখাতে পারছি না, বা পরীক্ষা কিভাবে নিতে হয় বা তারা কিভাবে পরীক্ষাগুলো নেয় সেই ভিডিওগুলো আমি আপনাকে দেখাতে পারছি না। তো পরীক্ষায় পাশ করার পরে কিভাবে আপনি অনলাইনে এখন স্মার্ট কার্ড বা ড্রাইভিং লাইসেন্সের জন্য সর্বশেষ যে ফিটি আছে সেটি কিভাবে জমা করবেন এবং জমা করার পরে ই লাইসেন্স কতদিনের মধ্যে পাবেন, কিভাবে পাবেন এবং সবশেষে স্মার্ট ড্রাইভিং লাইসেন্স কিভাবে পাবেন সেই প্রসেসটি আমি এরপরের ভিডিওতে আপলোড করব। অবশ্যই ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।